এই পাহাড়ে এসে দেখতে পেলাম একটি খাঁচার মতো ঘর, যে খাঁচায় বাঘ ভাল্লুক আক্রমণ না করে এজন্য এত সুন্দর করে একটি খাঁচা বানানো হয়েছে এবং এই খাঁচার মেঝে একজন মানুষ অবস্থান করছে। এখন দুইজন। এরা বড় বড় জীব জানোয়ারের ভয়ে এই খাঁচা তৈরি করে এখানে থাকে। যারা এখানে ভ্রমণে আসে তাদের কোনো সমস্যা না হয় এবং তারা কোনো ঝামেলা না করে, তারা এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটায়, তাই তাদেরকে দেখভাল করার জন্য এখানে আমার এই ভাই অবস্থান করে এবং তার নিরাপত্তার জন্য সে এত সুন্দর একটি খাঁচা বানিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
খাঁচাটি অনেক মজবুত, অনেক সুন্দর। এই খাঁচা ভেঙে কোনোদিনও কোনো বাঘ সিংহ তাকে আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ। তো ভাই, আপনি এখানে কি করেন?
ভাই আমি এখানে সিকিউরিটি, বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের স্টাফ। আমি এখানে যত ট্যুরিস্ট আসে তাদেরকে সিকিউরিটি দিই এবং কি আপনাদের সহ সিকিউরিটি দিই। এখানে আমি সাড়ে সাতটায় আসি, সাড়ে পাঁচটায় যাই, আমার একটা ডিউটি। আমি এখানে প্রায় তিন বছর ধরে ডিউটি করতেছি। আমি ভীতু লোককে পছন্দ করি না, আমি নিজেও সাহসী, ওই জন্য আমি এখানে থাকি। তো এখানে যারা আসে তাদেরকে সিকিউরিটি দিই, তাদের নিরাপত্তা বা কোনো অসুবিধা না হওয়ার জন্য সুযোগ সুবিধা দেখভাল করি। এটা হলো আমার কাজ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম সাদ্দাম।
আচ্ছা, আপনি সাদ্দাম?
হ্যাঁ,
ও, সাদ্দাম নামে তো ছিল একজন ইরাকের প্রেসিডেন্ট,
উনি এখন নাই, উনি এখন কবরে শুয়ে রয়েছে।
তাই আপনি এখানে বসে আছেন।
আমি দ্বিতীয় সাদ্দাম হয়ে এখানে আসছি মানুষকে দেখভাল করার জন্য।
জি জি, আপনি অনেক সাহসী মানুষ
ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে সাহস দেয় আমি এখানে ডিউটি করে যাব। ভয় ভীতি আমি ভয় পাই না, আমি এক আল্লাহ রাসুলকে ছাড়া আর কাউকে ভয় পাই না।
ইনশাল্লাহ। এই সাদ্দাম ভাই অনেক সাহসী মানুষ, এর জন্য সাদ্দাম ভাইকে যেন হাতি এবং বাঘ ভাল্লুক আর এই পাহাড়ে যে জন্তু জানোয়ার যা আছে এই জন্তু জানোয়ার তাকে আক্রমণ না করতে পারে, এর জন্য এই লোহার লোহার বেষ্টনী দিয়ে সে বেড়া বানিয়ে এখানে থাকে।
এই জন্য আমি একটি কৃত্রিম কৃত্রিম কুড়ে ঘর তৈরি করছি, এখানে অবস্থান করতেছি।
তো সাদ্দাম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সীতাকুণ্ড সিটি টাউনে।
আপনি
আমি এখানে ইজারাদারদের স্টাফ হিসেবে এবং সিকিউরিটি হিসেবে চাকরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে লোকাল মানুষ।
হ্যাঁ, লোকাল। আমি এখানে যারা এখানে ঝর্ণার দিকে যাইতে চাই তাদেরকে দেখভাল করি। আমি হইলাম বার্তাবাহক।
আচ্ছা আচ্ছা,
আমি সবাইকে ভালো কাজ করার জন্য অনুমতি দিই, কোনো বিশৃঙ্খলা না হওয়ার জন্য।
জি ধন্যবাদ। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি দর্শনীয় স্থানে এরকম সাদ্দাম ভাইয়ের মতো গাইডরা অবস্থান করুক এবং তারা সব কিছু নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ করে পর্যটকদের সুরক্ষার জন্য থাকুক।
ইনশাল্লাহ।
তো আমাদের এই সাদ্দাম ভাই এখানে এই চন্দ্রনাথ পাহাড়ের এই ইকো পার্ক, এই ইকো পার্কে অবস্থান করছে। সাদ্দাম ভাইয়ের মতো আরও শত শত প্রহরী আছে এখানে, তারা অতন্ত্র প্রহরীর মতো পর্যটকদের সুরক্ষা দিয়ে থাকে। সাদ্দাম ভাই অনেক ভালো মানুষ, আমাদের সাথে সময় দিয়েছে, কথা বলেছে।
ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।